সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা মুন্সিগঞ্জ লৌহজং থানার গাউদিয়া রানাদিয়া কারামাতিয়া মাদ্রাসার সকল উস্তাদ এবং ছাত্রদেরকে নিয়ে নৌপথে সফরের উদ্দেশ্যে মাদ্রাসা থেকে বের হয়েছি। প্রিয় বন্ধুগণ, সকালের নরম আলোয় যেন মাদ্রাসার প্রাঙ্গণ আর শান্তির বাগান। সকল ছাত্র এবং উস্তাদ একত্রিত হয়ে সফরের উদ্দেশ্যে দোয়ার মাধ্যমে বের হয়ে গেল।
ঘরেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি আল্লাহর সৃষ্টির দিকে তাকায় না? আজকের এই সফর সেই সৃষ্টিকে কাছ থেকে দেখারই একটি সুন্দর উপলক্ষ। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভ্রমণ করো পৃথিবীতে, দেখো আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন। প্রিয় বন্ধুগণ, চলুন শুরু করা যাক ইনশাআল্লাহ। অতএব এক এক করে নৌকায় উঠে পড়লাম। নৌকায় ওঠার পর নদীর বাতাস অশান্ত মনকে প্রশান্তি করে দিচ্ছে। সুবহানাল্লাহ। চলুন নৌকায় চড়ে দেখি আল্লাহর সৌন্দর্য আর পৌঁছে যাই স্বপ্নের পদ্মা সেতুর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভ্রমণ মানুষের জন্য শিক্ষা ও দৃষ্টিভঙ্গি বিস্তৃত করে। প্রিয় ছাত্ররা কেউ নাস্তা করছে, কেউ নদীর দিকে তাকিয়ে আছে, কেউ বা আবার আল্লাহর নিয়ামত নিয়ে ভাবছে আল্লাহ তাআলা কিভাবে সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন।
মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে।
নৌকা আস্তে আস্তে নদীর বুকে ভেসে চলেছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য নদী সমূহকে করলাম অনুগত। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে।
আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা।
আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা।
যেমন পাহাড়ের সবুজ গাছ, জেলেদের নৌকা, পানির ঢেউ, সবই যেন কুদরতের সৌন্দর্যের আয়না। উস্তাদগণ ছাত্রদেরকে নসিহত করছেন, যে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমান বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ।
তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে। ও তোর সব প্রয়োজন, ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবু তারে ভুলিস বারে বারে। ওরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে।
ধীরে ধীরে এখন নৌকা প্রবেশ করছে পদ্মা সেতুর কাছে। অবশেষে সামনে উদ্ভাসিত হল মহামান্বিত পদ্মা সেতু। সুবহানাল্লাহ, যা দেখার জন্য অধীর আগ্রহী ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন শক্তিশালী হলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এই সেতু হলো আমাদের দেশের গর্ব, আমাদের দেশের শক্তি ও সক্ষমতার প্রতীক। মাশাআল্লাহ।
মনের মাঝে আছে ভালোবাসা, করি আমি সুপারিশের আশা। মনের মাঝে আছে ভালোবাসা, করি আমি সুপারিশের আশা। আমার বুকে তুমি শুধু তুমি, তুমি হীনে হৃদয় মরুভূমি। তোমার দিদার ফেলে আমি হব যে ফানা।
ছাত্রদেরকে নিয়ে একটু খেলাধুলা করলাম। তারপর খেলাধুলা শেষ করে গোসল করে জোহরের নামাজ জামাতের সাথে আদায় করে সবাই মিলেমিশে দুপুরের খাবার আহরণ করলাম একসাথে বসে। অতএব খাবার শেষ করে হালকা বিশ্রাম করে সফর শেষ করে মাদ্রাসার দিকে রওনা হয়ে পড়ল।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মন যাই হারিয়ে, হৃদয় ছড়াই তার গতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় ছড়াই তার অনুভূতি।
অবশেষে আল্লাহ তাআলার মেহেরবানিতে মাদ্রাসায় চলে আসলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সফর, এই রকম সফর আরো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।